তাইওয়ানে কয়েক ঘন্টার ব্যবধানে আশি বারের বেশি ভূমিকম্প আঘাত হেনেছে। সোমবার স্থানীয় সময় রাত থেকে মঙ্গলবার ভোর রাত পর্যন্ত তাইওয়ানের পূর্ব উপকূলে এই সিরিজ ভূকম্প অনুভূত হয়। এর মধ্যে সবচেয়ে শক্তিশালী কম্পনটি ছিল ছয় দশমিক তিন মাত্রার। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার রাত থেকে শুরু করে মঙ্গলবার ভোর পর্যন্ত তাইওয়ানের পূর্ব উপকূলে আশিটিরও বেশি ভূমিকম্প আঘাত হেনেছে বলে জানিয়েছে দ্বীপ রাষ্ট্রটির আবহাওয়া প্রশাসন। এর মধ্যে সবচেয়ে শক্তিশালী কম্পন ছিল ছয় দশমিক তিন মাত্রার। কম্পনগুলোর কয়েকটির আঘাত দেশটির রাজধানী তাইপেইতেও অনুভূত হয়েছে। তাইওয়ানের আবহাওয়া প্রশাসন বলছে, পূর্বাঞ্চলীয় প্রত্যন্ত হুয়ালিয়েন কাউন্টি ছিল ভূমিকম্পগুলোর কেন্দ্রস্থল। চলতি মাসের শুরুর দিকে ওই একই এলাকায় সাত দশমিক দুই মাত্রার শক্তিশালী ভূমিকম্পে কমপক্ষে চোদ্দ জনের প্রাণহানি ঘটেছিল।